Barron's G R E এর তিনশো তেত্রিশটি ওয়ার্ড বা vocabulary আমরা নেমোনিক নামক একটি অসাধারণ টেকনিকের মাধ্যমে শিখব। আশা করি ভিডিওটি দেখলে আপনার vocabulary লিস্ট অনেক ডেভেলপড হবে। চলুন শুরু করা যাক। আজকের প্রথম শব্দটি হচ্ছে অ্যাবেট। অ্যাবেট শব্দটির আভিধানিক অর্থ কমানো বা হ্রাস করা। অ্যাবেট শব্দটি মনে রাখার জন্য এর নেমোনিকটা দেখে নেওয়া যাক। অ্যাবেট শব্দটি দেখলে আমাদের মাথায় রিবেট শব্দটি নিয়ে আসব। রিবেট অর্থ হচ্ছে ডিসকাউন্ট বা ছাড় দেয়া। ধরা যাক একজন দোকানদার তার বিক্রি বাড়াতে প্রতিটি পণ্যে ডিসকাউন্ট দিল, অর্থাৎ সে পণ্যের দাম কমালো বা হ্রাস করলো। অ্যাবেট থেকে রিবেট ও রিবেট থেকে ডিসকাউন্ট শব্দটি মাথার ভেতরে নিয়ে আসব, তাহলে সহজেই অ্যাবেট আমাদের মনে থেকে যাবে। যেমন the shopkeeper abated the price on Xiaomi phones, মানে দোকানদারটি শাওমি ফোনগুলোর উপরে ছাড় দিয়েছে। সেকেন্ড শব্দটি হচ্ছে অ্যাবারেন্ট। অ্যাবারেন্ট শব্দটির আভিধানিক অর্থ বিচ্যুত, আলাদা হওয়া বা বিপদগামী। অ্যাবারেন্ট শব্দটি মনে রাখার জন্য এর নেমোনিকটা দেখে নেওয়া যাক। অ্যাবারেন্ট শব্দটি মনে রাখার জন্য আমরা মাথায় আনব এ বিয়ার অ্যান্ট। অ্যাবারেন্ট অর্থাৎ একটি পিঁপড়া যে কিনা বিয়ার খেয়ে মাতাল হয়ে গিয়েছে এবং সে পিঁপড়ার দল থেকে আলাদা হয়ে গিয়েছে বা বিপদগামী হয়ে গিয়েছে। যেমন an aberrant friend can destroy your career, মানে একজন বিপদগামী বন্ধু তোমার ক্যারিয়ার ধ্বংস করতে পারে। আজকের থার্ড শব্দটি হচ্ছে অ্যাবিয়েন্স। অ্যাবিয়েন্স শব্দটি হচ্ছে নাউন। অ্যাবিয়েন্স শব্দটির আভিধানিক অর্থ মুলতবি অবস্থা বা সাময়িক স্থগিত অবস্থা। অ্যাবিয়েন্স শব্দটি দেখলেই আমরা মাথায় এ বেঞ্চ নিয়ে আসব, যেখানে একটি ক্লাসের বেঞ্চ হারিয়ে গিয়েছে, যার কারণে ক্লাসগুলো কিছুক্ষণের জন্য সাময়িকভাবে স্থগিত বা মুলতবি অবস্থায় রয়েছে। এভাবে আমরা অ্যাবিয়েন্স শব্দটি সহজেই মনে রাখতে পারব। যেমন abeyance of this case can cause many problems, মানে মামলাটির মুলতবি অবস্থা অনেক সমস্যা করতে পারে। আজকের ফোর্থ নাম্বার ওয়ার্ডটি হচ্ছে অ্যাবসকন্ড। অ্যাবসকন্ড শব্দটির আভিধানিক অর্থ পালানো, গুম হওয়া বা পলাতক হওয়া। চলুন অ্যাবসকন্ড শব্দটির নেমোনিকটা আমরা দেখে নিই। অ্যাবসকন্ড শব্দটি শুনলেই আমরা অ্যাবসকন্ড মানে অ্যাবসেন্ট কন্ডিশন মাথায় নিয়ে আসব, অর্থাৎ অ্যাবসেন্ট কন্ডিশন মানে অনুপস্থিত অবস্থা। ক্লাস করতে করতে ছেলেটি স্কুল থেকে পালিয়েছে, তার মানে সে অ্যাবসেন্ট কন্ডিশনে বা অ্যাবসকন্ড অবস্থায় রয়েছে। যেমন the boy absconded him from the class, মানে ছেলেটি ক্লাস থেকে পালালো।
আজকের ফিফথ ওয়ার্ডটি হচ্ছে বার্জিয়ন। বার্জিয়ন শব্দের আবিধানিক অর্থ বিকশিত হওয়া বা দ্রুত বেড়ে ওঠা। বার্জিয়ন শব্দটি শুনলেই আমরা বার্গারের কথা মাথায় আনব। কিভাবে আমরা অতিরিক্ত বার্গার খাওয়ার মাধ্যমে মোটা হতে থাকি বা দ্রুত বেড়ে উঠতে থাকি। যেমন ধরুন, the girl's fat is burgeoning by eating too much burgers, মানে অতিরিক্ত বার্গার খাওয়ার ফলে মেয়েটির চর্বি বৃদ্ধি পাচ্ছে। আর এভাবেই আমরা বার্গার থেকে বার্জিয়ন শব্দটির অর্থ সহজেই মনে রাখতে পারব। আজকের সিক্সথ ওয়ার্ডটি হচ্ছে কন্টেশন। কন্টেনশন শব্দের আবিধানিক অর্থ তর্ক বা মতবাদ। কন্টেনশন শব্দটি শুনলেই আমরা কনটেনশন মাথায় আনব। টেনশন মানে হচ্ছে দুশ্চিন্তা, অর্থাৎ আমরা যখনই কারোর সাথে তর্কে জড়াই তখনই আমাদের মাথায় দুশ্চিন্তা বা টেনশন কাজ করে। এভাবে খুব সহজেই টেনশন শব্দটির মাধ্যমে আমরা কন্টেনশন শব্দটি মনে রাখতে পারবো। যেমন, in the great contention preceding our war of independence, মানে স্বাধীনতা যুদ্ধের পূর্বে মহান মতবাদের সৃষ্টি হয়েছিল। আজকের সেভেন্থ নাম্বার ওয়ার্ডটি হচ্ছে ক্রেভেন। ক্রেভেন শব্দের আবিধানিক অর্থ নীচ বা কাপুরুষ। তো চলুন ক্রেভেন ওয়ার্ডটা মনে রাখার জন্য এর নেমোনিকটা আমরা জেনে নেই। ক্রেভেন ওয়ার্ডটা শুনলেই আমরা কেভ এন মাথায় নিয়ে আসব। কিছু মানুষ আছে যারা ভয় পেয়ে বা কাপুরুষের মতো কেভ অর্থাৎ গুহায় লুকিয়ে থাকে। এভাবে সহজেই কেভ থেকে আমরা ক্রেভেনের অর্থ মনে রাখতে পারবো। যেমন, the man proves he is not craven every time he runs into a burning building to save a stranger, মানে লোকটি প্রমাণ করলো সে সবসময় কাপুরুষ নয়, সে একটি অপরিচিত লোককে বাঁচানোর জন্য জ্বলন্ত বিল্ডিংয়ে লাফ দিল। আজকের এইথ ওয়ার্ডটি হচ্ছে ডিকোটমি। ডিকোটমি শব্দটির আবিধানিক অর্থ দ্বিবিভাজন বা ডুয়ালিটি। ডিকোটমি শব্দটির নেমোনিকটা জেনে নেওয়া যাক। ডিকোটমি এর ডিআই অংশকে ডিআই রাখবো, সিএইচও অংশকে চপ করব এবং টমি অংশকে টমেটো করব। তাহলে হবে ডি চপ টমেটো, মানে টমেটোকে চপ করে দুই ভাগে ভাগ করে দেয়া বা দ্বিবিভাজন করে দেয়া। এভাবে ডিকোটমি সহজে মনে থাকবে আশা করি। যেমন, the dichotomy is rooted in two unusual features of the world today, মানে দ্বিবিভাজন আজ বিশ্বের দুটি অস্বাভাবিক বৈশিষ্ট্যের মধ্যে বিদ্যমান। আজকের নাইন্থ শব্দটি হচ্ছে অডেসিয়াস।
অডেসিয়াস শব্দটি অ্যাডজেক্টিভ হিসেবে ব্যবহার করা হয়। এর আভিধানিক অর্থ হল দুঃসাহসী বা ব্রেভ। অডেসিয়াসকে মনে রাখার জন্য এর অডা অংশকে অডিবল চিন্তা করব। অডিবল শব্দের অর্থ শোনার যোগ্য। যখন লাখ লাখ শ্রোতার সামনে শোনার যোগ্য বা অডিবল গান গাইতে হবে, তখন নিজের ভেতর থেকে অনেক সাহসী বা অডিয়াস হতে হবে। সুতরাং অডিয়াস শব্দটি দেখলেই আমরা লাখ লাখ মানুষের সামনে সাহসী হয়ে অডিয়েবল ভাবে গান গাওয়ার মুহূর্ত মাথায় আনব। তাহলে অডিওস মানে সাহসী, এটা মনে থাকবে। একটা বাক্য দেখে নেই। Today there's a new self confidence, we're audacious, we're loud and we get things done. অর্থাৎ এখন একটি নতুন আত্মবিশ্বাস হচ্ছে, আমরা দুঃসাহসী, আমরা উচ্চতর এবং আমরা কাজ সম্পন্ন। লাস্ট শব্দটি হচ্ছে ডিরাইড। ডিরাইড শব্দটি ভার্ব হিসেবে ব্যবহার করা হয়। ডিরাইডের আভিধানিক অর্থ উপহাস করা বা ঠাট্টা করা। ডিরাইড আমরা মনে রাখার জন্য ডি রাইড মনে রাখব। অর্থাৎ আমরা যদি কোনো সাইকেলে উল্টাভাবে বসি বা বসে চালাই বা রাইড করি, তাহলে লোকজন আমাকে নিয়ে ঠাট্টা করবে, অর্থাৎ ডিরাইড করবে। ডিরাইড দিয়ে একটি বাক্য দেখে নেই। For centuries, women have been derided, scorned and ostracized. অর্থাৎ শতাব্দী ধরে নারীরা অপহসিত, ঘৃণিত এবং সমাজ থেকে বহিষ্কৃত। ভিডিওটি যদি উপকারী মনে হয় তাহলে আপনার ফ্রেন্ডসদের সাথে শেয়ার করে তাদের উপকার করুন। আপনার ইংলিশকে পারফেক্ট করার জন্য এমন আরও ভিডিও আমরা আপলোড করব, সুতরাং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।